আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন প্রতিদিনই টাকার রেট কিছু না কিছু পরিবর্তন হয়। আজ পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ। চলুন দেখিনি আজকের আপডেটেড মুদ্রার মান, মার্কিন ডলার, সৌদি রিয়াল, মালয়েশিয়ান রিঙ্গিত সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকার বর্তমান রেট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যেন আপনি সঠিক এবং পূর্ণাঙ্গ তথ্য পেতে পারেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, মার্কিন এক ডলার একশো বাইশ টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো বিয়াল্লিশ টাকা পঁচানব্বই পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো বিয়াল্লিশ টাকা পঁচানব্বই পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো বাষট্টি টাকা তিপ্পান্ন পয়সা, সিঙ্গাপুরের এক ডলার তিরানব্বই টাকা ছিয়াশি পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার আশি টাকা সাতানব্বই পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার একাত্তর টাকা তেরো পয়সা, কানাডিয়ান এক ডলার নব্বই টাকা তিরাশি পয়সা, ইউএই এক দিরহাম বত্রিশ টাকা সাতানব্বই পয়সা, ওমানি এক রিয়াল তিনশো এগারো টাকা দশ পয়সা, বাহরাইনি এক দিনার তিনশো একুশ টাকা তেত্রিশ পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা সতেরো পয়সা, কুয়েতি এক দিনার তিনশো পঁচানব্বই টাকা ষাট পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্র্যাঙ্ক একশো পঞ্চাশ টাকা শূন্য পাঁচ পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান্ড ছয় টাকা বিরাশি পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আট এক ছয় টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওয়ান শূন্য দশমিক শূন্য আট ছয় নয় এক তিন সাত নয় টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা চল্লিশ পয়সা। এই ছিল আজকের হালনাগাদ টাকার রেট। আপনি যদি প্রতিদিন টাকার রেট জানতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আল্লাহ হাফেজ, সুস্থ থাকুন, ভালো থাকুন।